ও বন্ধু, আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান, চন্দ্র এবং সূর্য গণনা হিসাব মিলায়া চলে। চন্দ্র সূর্য হিসাব মিলায়া, চন্দ্র সূর্য হিসাব মিলায়া চলে। সকালবেলা উঠে সন্ধ্যাবেলায় ডুবে, ঠিক না বেঠিক? এই জন্য তাদের সময় চাঁদ, সূর্যের সময় সূর্য, কেউ কারোর সঙ্গে কোনো ধাক্কা লাগে আর জোরে কোনো ধাক্কা লাগে। ও বন্ধু, অনুরোধ করে বলে দিয়ে যায়, চন্দ্র সূর্য আপন গতিতে চলে, ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, চন্দ্র এবং সূর্য সেজদা করে কাকে? চন্দ্র সূর্য সেজদা করে রবকে। ওই রব যখন হাসরের মাঠে আমাকে আপনাকে তুলবে, ও বন্ধু, সেই দিন আল্লাহ কাহার হয়ে দাঁড়িয়ে যাবেন, কেউ কথা বলতে পারবে না। ও বন্ধু, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, উলঙ্গ অবস্থায় উঠবে, পায়ের মধ্যে স্যান্ডেল থাকবে, ধরে থাকবে, এবং মাঠের মধ্যে কোনো গাছ থাকবে, শুধুমাত্র পুরা মাটির উপরে দাঁড়ায় থাকবা। আল্লাহর হাবিব বলেন, ও পৃথিবীর মানুষ শোনো শোনো, ওই মাঠের ভিতরে কি হবে জানোনি? কিছু কিছু মানুষের নখ, এই নখ না, হাসর মাঠে কিছু কিছু মানুষের নখ বানাইবো পিতল দিয়া, তামা দিয়া এই নখগুলো তামা হয়ে যাবে, তামার নখগুলো অনেক বড় হবে। আমার নবী আপনার নবী বলেন, আমি দেখবো হাসরের ময়দানে কিছু কিছু মানুষ এমন তামার নখ দিয়া নিজের চেহারার চামড়া এভাবে তুলতেছে। আল্লাহ আকবার, কি দেখে রে? এমন ভাবে নিজের চেহারা নিজে টাইনা তুলতেছে, গালের গোশত তুলতেছে, বাম হাত দিয়া বাম গালের গোশত তুললা তুললা মুখের মধ্যে দিয়ে আবার চাবাইতেছে, নিজের গোশত নিজে ভক্ষণ করতেছে। নবী তো উম্মতের দরদি, নবী আমার ডাক দিয়া বলে, আল্লাহ এরা কারা গো? নিজের গোশত নিজে কামড়াইতেছে, নিজের চামড়া নিজে তুলতেছে। আল্লাহ বলে, বন্ধু এদেরকে চিনেন না, এরা কারা জানেননি? যারা দুনিয়ার ভিতরে গীবত করতো, গীবত করতো, আর গীবাত আশাদ্দু মিনাস জিনা, গীবত জিনার চাইতে আরো খারাপ। কথা বলেন ঠিক কিনা? এখন সিদ্ধান্ত আপনি নেবেন, আজকে থেকে ওয়াদা করেন, জিন্দেগিতে আমরা চুগলখড়ি করব না, জিন্দেগিতে আমরা মুনাফিকি করব না, জিন্দেগিতে আমরা গীবত করব না। বিশ্বাস না হলে আজকে ভাই একটা কথা কয়ে যায়, আমি এখান থেকে ঢুকছি, দুইটা একটা গুনাহ আসেনি, মানে এটা এই সরকার গেছে না, আবার এমনি গেছে না, এই মোড়ের মধ্যে যখন আইছি, বয়স মনে হয় পঞ্চাশ। আমার ড্রাইভার বন্ধ হচ্ছে নাকি, আমি ধীরে শুনছি। পরে ড্রাইভারে ড্রাইভার বললাম, কে রে শুনছিস নি? শুনছি তো। চিন্তা কর না, বাজান কথা কইছে, কি আনন্দ আয় তো অরিজিনাল দিব, নিব। পরে আস্তে আস্তে নামছি, নামে হাইতে হাইতে আবার হাইতেছে গা। ইয়ো খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম। আপনি মাহফিল দিলে হইব কি? আরে সত্তর বছরের বেড়া বইয়া রইছে, আশি বছরের বেড়া বইয়া রইছে, ষাট বছরের বেড়া বইয়া রইছে, পঞ্চান্ন বছরের বাজান বসে রইছে, চল্লিশ বছরের ছেলে বসে আছে, কিশোর বয়সের ছেলে বসে আছে, ছোট্ট একটা বাচ্চা এই মাহফিলে বসে আছে, এই মাহফিলে ওয়াজ শুনতেছে, আর ওই মানুষটা আমাকে গালি দিয়ে চলে গেছে। বুঝতে হবে তার কপালে হেদায়েতের নূর নাই, নূর নাই, নূর নাই। কথা বলেন ঠিক কিনা বলেন? বুঝতে পেরেছেন? শুধু মাহফিল দিলে হবে না, মসজিদে থাকা লাগবে, কিসে থাকা লাগবে? মসজিদে থাকা লাগবে। আরে তুমি যদি আমাকে পছন্দ না করো, এখানে আসো, আমার দশটা কথা যদি তোমার আটটা কথা ভালো না হয় তুমি ফেলে দাও, দুইটা কথা যদি ভালো হয় সেটা গ্রহণ করে বাড়িতে যাও। এটাই ছিল তোমার জন্য। আগে হুজুররা নাই তো, বড় না, মুরব্বী না, কিছু কম দেব। হ্যাঁ, আমি তো শুনছি বাজান, তার মানে কি এই জন্য ওয়াজে ইসলাম সবাই তাহিরিরে I love you বলতে আসে না। অনেকে দেখলে হুজুর হুজুর একটা ছবি তুলে ছবি পাগল হয়ে যাবে। এই আবার আমার কমেন্টস এর মধ্যে উল্টা পাল্টা কথা কয়, আছে না নাই? এগুলো যদি কান দিতাম তাহির হুজুর এগুলো যাইতার লইলে হোমনাতে চলতাছি এত বছর ধরে, কোনোদিন কি আমার ব্যবহার করে কষ্ট পাইছে? এবং এতদিন যে অনলাইন অফলাইনে দেখতেছেন, আমি কি তা কোনো বেটারে ডরাইয়া কি তা খানকার ভিতরে ডরাইয়া ঢুকে গেছি গা? এখনো পর্যন্ত নামটা শুনলে থরথর করে কাঁপে। আমি শিখনা বেটারে ডরা, কি রে ডরা জানেননি? মায়ের ডরা না, এরা বুঝে হে আগুন, হে দালালের ভিতরে কথা কনা, হে দলিলের ভিতরে কথা কয়। কথা কোন ঠিক কিনা বলেন? আসো হাসরের মাঠে। এর লাগে আজকে ওয়াজ ডাইরেক্ট কোরআন থেকে শুরু করে হাসরের মাঠে নিয়ে গেছি। খেলা তো আমি খেলবো। দুনিয়াতে নবীর বিরুদ্ধে কথা বলো, এই একবার ফ্যাটটা আছে না, ওরা ঘরের মতো।
হইব, আর গলার এমন বেশ হইব, আর জাহান্নামীরা জাহান্নাম থেকে কইব, আল্লাহ বেফত এখান থেকে নো, আওয়াজটা তো বেমজা। এরপরে জিগাইব, আল্লাহ এ এমন ফ্যাট তত্ত্ব বড় কিনলে গিয়া কইরা সুদ খাইতো, সব দিন সব দিন টাকারে আমি আল্লাহ সাপ বানাইয়া ফেরের ভিতরে ঢুকাই দিছি, সাপে কামড়াইতাছে, বাঁচাও বাঁচাও, গলা হবে মজা, ফের বেফতে। তো তুমি খাও দুনিয়াতে, খাও, না করবো কেন? গাঞ্জা খা, ধর নে, না করবো কেন? স্বাধীনতা আছে না নাই? আল্লাহ হাতার দোয়াই দিয়া কয়, দশতলা বিল্ডিং এ থাকে, খাওন কি বিশ বেলা খায় না তিন বেলা? আরো কমায় খা, সকালে রুটি, দুপুরে ভাত, রাত্রে আবার রুটি। আর যিনি কোদাল দিয়ে মাটি কাটে, সিঙ্গি ছাড়া রুটি ছাড়া তিন বেলা পেট বেলা ভাত খা, শুটকির ভর্তা দিয়ে খা, শরীরটা থাকে। এই ওয়াজ করলে তাহির হুজুর মালা না, কয় বেশি বাড়াইয়া বলে ওয়াজ করে, বাড়াইয়া বাজান দেখছেন নাকি? আমার যদি গলাতে ছুরি লাগাই দেন, আমি কি হারাম রে হালাল করতে পারবো? এই সুদের যন্ত্রণা বড় কষ্ট আছে। সুদ কি চলবে না বন্ধ? বাজান, আপনার ঠোঁটটা লড়ছে না কেন? নিঃসন্দেহে আপনি জড়িত। গতকাল ওয়াজ করছিলাম, শোনেন, হ্যাঁ বাবা, আমি কপি খাই আমাকে দিবে শুনে গেছে নাকি? এবার কি করছে না কর ওয়াজের মাঠে মানে আল্লাহু আকবার কর। বাজান, কথা কিন্তু ক্লিয়ার, কথা কি ক্লিয়ার? বলেন, সুদ কি চলবে না বন্ধ হবে? আপনার দাঁত দিবাই দিচ্ছে কেন? গতকাল ওয়াজ করতে, এই আমার মিডিয়া ম্যান কই? এই সোহেল জাহাঙ্গীর, গতকাল ওয়াজ করছিলাম যে মাগরিবের পরে দাঁড়ায় বলো না, কোথায়? বিবির বাজার, একদম ইন্ডিয়ার বর্ডারে নাকি? আমি বলছিলাম কে কে নেশা খান হাত তোলেন। তুলছিল একজন, আসছিল, আয়সা বলছে হুজুর আজকে যে ওয়াজ করতেন আমি হুজুর নেশা করতাম, আজকে হাজার মানুষের সামনে বললাম আমি আর নেশা করব না। কেউ হেদায়েত হইছিনি? আর হেদায়েত হইছিনি? আর একটা ছেলের দ্বারা আরো দশটা মানুষ হতে পারে কি পারে না? এবার আপনি গালি দিয়ে যান, গায়ে বইতে কেন হেদায়েত হয়ে যেত। দেখেন আমি কি বলি, বাড়াই কথা বলতেছি। এবার আসেন, সুদ খাওয়া কি হালাল না হারাম? হাত তোলে। চলবে? হ্যাঁ, চলবে, চলবে। ঘুষ, এটা ওই হ্যাঁ কুড়ি দিতেছে, কুড়ির সময় ঘুষ না, ঘুষ, সুদ না, এমনি সুদ, ঘুষ, মিথ্যা, গীবত, মুনাফিকি। যদি ওয়াজটা হৃদয় থেকে কয়া থাকেন, আজকের ওয়াজ কবুল ইনশাআল্লাহ। করা গেলে কোরআন লাগবে কি লাগবে না? কোরআনে মুনাফিকের শাস্তি কি বলছে শুনবেন? ভাই আহমেদ শাহ কোয়েন কিন্তু, ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান, মুনাফিকদের জায়গা হবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে। এখন আওয়াজ করে বলুন, আমরা কি মুনাফিকি করব? তাইলে কি বলছিলাম, তামার নখ দিয়ে নিজের চেহারার গোশত নিজে খাইব। কিসের কারণে? গীবত করার কারণে। আর গীবত আর মুনাফিকের সবচেয়ে বড় ফ্যাক্টরি হলো বাজার। দোকান আছে, আছে। এই যে ওয়াজ করতেছি না, প্যান্ডেল ভর্তি মানুষ না, দেখবেন কিছু লোক কিন্তু দোকান বাইরে দিচ্ছে, কি তার না, কি তার ওয়াজ, শান টান গায় না। আরে বাবা, শান টান তো গাইতা, ঘরের ভিতরে ঢুকে গেছে বোঝেন না, কবর থেকে মানুষ তুলে আগুন দিয়ে ঘুরে গেছে, বুঝেন না কই আছি আমরা। ওখানে শুধু হচ্ছেন না, বুঝেন না। হরসুন আল্লাহর হস্তে হরসুন নিরা এক থাকেন, যে দিকটা যাবো এক দিকটা যাবো। এক চিতপুরের মানুষ চিত্তিয়ে কিনা আওয়াজ করে এখন সুন্নিরা কি এখন দুই না এক? এদিকে আওয়াজ কম হয়েছে। সুন্নিরা কি দুই না এক? হাত উঠছে না, এই হাত তুললেন, সব সব হাত তুললেন, এক হাত তুললেন, এক হাত। সুন্নিরা কি দুই না এক? সুন্নিরা কি দুই না এক? পীর মাশায়েখ কি দুই না এক? আমরা আর বিচ্ছিন্ন থাকবো। মা বন্ধুরা এটা শিখাইবেন, যে দিকটা যাবো এক দিকটা যাবো, যার সাথে যাবো এক দিকটা যাবো। কথা বলেন, কেন্দ্র নির্দেশনা অপেক্ষা করবেন। রাজি আছেন না নাই? আর রাজি আছেন না না? সুন্নিরা জীবনে বহুত বাগ বাগ হয়ে থাকছি, এখন আমরা সিদ্ধান্ত নেওয়ার সময়। কথা বলেন ঠিক কিনা? যেহেতু অস্তিত্বের লড়াই, আমরা সিদ্ধান্ত নিব যার সাথে যাব একসাথে যাব, যেই দিকে যাব একসাথে যাব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রহমতে ইনশাআল্লাহ সুন্নিদের অবস্থান আগের চাইতে দ্বিগুণ শক্তিশালী হয়েছে। ঠিক কিনা বলেন? এই ক্রাইসিস মুভমেন্টে সুন্নিরা প্রমাণ করতে সক্ষম হয়েছে এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলুস সুন্নাত ওয়াল জামাত।
এতে কোনো সন্দেহ আছে? সন্দেহ আছে? তাহলে হাসরের মাঠে উঠবো কাপড় হইরা না উলঙ্গ? আমার নবী বলতেছেন লা ফাখার, আমি অহংকার করি না। এখানে আলেমরা আছেন, লা ফাখার, আমি অহংকার করি না, একমাত্র আমি ওই হাসরের মাঠে জান্নাতের কাপড় পরে উঠবো। নবী আমার মতো বলে কি, ওরা কি বলে, ওরা কি বলে, নবী আমরার মতো, তুই দিন ল্যাংটা উঠবে। নবী জান্নাতের কাপড় পরিধান করেছেন। রাসূল বলতেছেন শাফাআতে কুবরা আমি করব। সুবহানাল্লাহ। কিন্তু আমার অহংকার নাই, আমি সবার আগে জান্নাতে ঢুকবো, আমার অহংকার নাই। সেই নবীর উম্মত কি অহংকারী হতে পারে? এই জন্য সুন্নিরা অহংকারী না। দেখেন আমার লয়ে গেছে মোটরসাইকেলটা, আমি পারলাম নিলে অন্যভাবে যাইতাম, আবার খাই আবার মোটরসাইকেল ফালাই আইটা দৌড়াইয়া করছি, আবার একটু দশ মিনিট জিরাই পারলাম নইলে জিরাইছি কিরে, এখানে হাজার হাজার নবীর প্রেমিকরা বসে দিচ্ছে, অন্তত ওয়াজ করি আর না করি বৃষ্টিতে যাই এদের সাথে বইটা থাকলে শান্তি লাগবে। হাসরের মাঠটাতে উঠাও আর কিছু আছে? হাসরের মাঠে মানুষ এমন ভাবে উঠবে, সুবহানাল্লাহ। এবার আমার নবী আপনার নবী বলে কিছু কিছু সন্তানগুলোর পা গুলা গাছের মধ্যে বেঁধে রাখা হবে, ওই সন্তানগুলো পুরুষ হবে না, ওই সন্তানগুলো মহিলা হবে। আবার ওই মহিলাদের কিছু কিছু মহিলা মাথার চুলগুলো গাছের মধ্যে বাইন্দা পা গুলো নিচে ঝুলাইয়া রাখবে। রহমাতুল লিল আলামিন আমার নবী আপনার নবী বলে আল্লাহ ও রহমান, এই মহিলাগুলো কারা গো? আজকে আমি খাইতে যখন গেলাম অনেক মহিলা দেখছি প্রজেক্টরের সামনে বসে ওয়াজ শুনতেছে। আমি মা বোনদেরকে কিছু কথা না বললে মা পেট আজকে বন্ধ হবে না। ও মা, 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 আপনাকে বলে দিয়ে যায় নবী আমার ডাক দিয়ে বলে আল্লাহ এই মহিলাগুলা কারা গো যাদের মাথা চুলগুলো গাছের মধ্যে বাইদা পা গুলো নিচে ঝুলাইয়া রাখা হয়েছে। আল্লাহ ডাক দিয়ে বলে বন্ধু এরা কারা জানেননি? এরা হলো দুনিয়ার ওই সমস্ত মহিলা যারা স্বামীর অনুমতি ছাড়া রাস্তাঘাটে বেহুদা চলাফেরা করতো। ওরা কারা জানেননি? যারা বেপরদায় চলাফেরা করতো। তাই কোনদিন জান্নাতে যাবে না, তাই কোনদিন জান্নাতে যাবে না। ও চিতপুরের মা, আরেকটা গ্রাম কন্যা ফতের কান্দির বাবা, ও মা দড়ি বাসা নিয়ে আপনি দেখলাম আছে একজনের চল্লিশ হাজার টাকা দিচ্ছে না, একজন দিছিল না, না? আমি বড় ভাই শুনছিলাম গরিব বাসা নিয়ে গেছিল, এই গরিব বাসা।
অংশগ্রহণ এই মাহফিলে আছে। ওই মা আমার নবী ডাক দিয়া কয়, আমি দেখলাম বেপর্দা নারীগুলাকে এমন ভাবে চুলগুলো গাছের মধ্যে বাইরা পা গুলা ঝুলাইয়া রাখছি। এই জন্য আজকে চিতপুরের কোরআনের মাহফিলকে শুনে যান। ও মা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সূরা নূরের মধ্যে ডাক দিছি, ওয়া কুলিল মুমিনাতি ইয়াগহুদুনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। কথা বলেন ঠিক কিনা রে বাবা? আল্লাহ ডাক দিয়ে কয়, ও পৃথিবীর নারী সমাজ মুমিন মহিলারা, তোমাদের চেহারাটার চোখটারে নিচু করে রাখো আর তোমাদের লজ্জাস্থানকে হেফাজতে রাখো। ও মা, এই কোরআনের মাহফিল থেকে যদি শুধু এই কথাটা নিয়ে যাও, আমি চোখের হেফাজত করব, নিজের সতীত্বকে রক্ষা করব, আমি কাগজে কলমে লিখা দিয়ে যাব, ওই পর্দাশীলা নারী আর কোরআনের প্রেমিকা আর নিজের সতীত্বকে যারা রক্ষা করে চলে, এদের পেটের ভিতরে যে বাচ্চাটা আসবে, এই বাচ্চাটা সাধারণ বাচ্চা হবে না, এই বাচ্চাটা বায়েজিদ বোস্তামীর মতন আল্লাহর ওলি হতে পারে কি পারে না? এই জন্য আমার নবী আপনার নবী বলেন, ওই হাসরের ময়দানে আমার আল্লাহ সাত প্রকারের মানুষকে আরশে আজিমের নিচে ছায়া দিবে। এক প্রকারের মানুষ হলো যারা ন্যায় বিচারক, দুই নম্বর মানুষ হলো যারা দান করে, তিন নম্বর হলো যারা আল্লাহর ভয়ে ইবাদত করে, চার নম্বর হলো যারা যৌবনকালে বেশি ইবাদত করে, পাঁচ নম্বর হলো যারা আল্লাহর জন্য কেউ কাউকে ভালোবাসে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এই জন্য আমার নবী বলেন, হাসর মাঠ বড় কঠিন, আমি দেখব কিছু কিছু মানুষের গায়ের মধ্যে আগুনের শিকল লাগায় রাখছি, শিকলটা জাহান্নামের আগুন, জাহান্নামের আগুন আমি সহ্য করতে পারবো না। আমার নবী আপনার নবী বলেন, হাসরের ময়দানে সবচাইতে কম আযাব যাকে দেওয়া হবে তার পায়ের মধ্যে আগুনের এক জোড়া স্যান্ডেল পরানো হবে। এই স্যান্ডেলের কারণে মাথার মগজগুলো গলে গলে হাসরের ময়দানে পড়বে। আল্লাহ, ও চিতপুরের বাবা, জবানটা খুইলা বলুন আল্লাহ, আমরা সহ্য করতে পারবো না। আমার নবী আপনার নবী বলেন, আমি দেখলাম হাসরের ময়দানে কিছু কিছু বান্দাদের গায়ের ভিতরে আগুনের শিকল লাগায় রাখে, কিছু কিছু গায়ের মধ্যে আগুনের শিকল লাগায় রাখছে। নবী আমার উম্মতের দেওয়ানা, নবী আমার ডাক দিয়া বলে, ও আমার উম্মত, এরা কারা গো এমন ভাবে আগুনের শিকল নিয়ে তুমি শাস্তি দিতেছো? আল্লাহ ডাক দিয়ে বন্ধু গো, বন্ধু গো, ও বন্ধু, এরা কারা চিনেননি? এরা হলো দুনিয়ায় যারা মা বাবার মনে কষ্ট দিয়েছে। ও বাবা, দুইটা ছেলে আমার কাছে আয়, দুইটা পাগড়িওয়ালা তাদেরকে পাগড়ি দিলাম, আয় আমার কাছে, আমি একটু তোদেরকে জন্মের মতন আদর করে দিয়া যায়। আরে তোমাদের কপাল বড় ভালো, আমি আমার সন্তানকে হাফেজ বানাইতে পারবো কিনা আমি জানি না, আমি আমার সন্তানকে হাফেজ বানাইতে পারবো কি আমি জানি না। এই দুইটা ছেলে আজকে হাফেজ হয়েছে, আমি দোয়া করে দিয়া যায় আল্লাহ যেন এই সন্তানগুলো তার মা বাপের হইয়া জান্নাতে নবীর কদমে থাকতে পারি। এই সন্তান মার স্বপ্ন পূরণ করেছে, এই সন্তান দুইটা বাপের স্বপ্ন পূরণ করেছে। আইরে ও চিতপুরের বাবা, পায়ের মধ্যে হাত দিয়া বইলা যায়, পারলে দুইটা পোলার মতন সন্তানরে হাফেজ বানান, পারলে এই দুইটা পোলার মতন নাতি যারা হাফেজ বানান। এই হাফেজ কোনদিন আপনাকে তারা জান্নাতে যাবে না। হ্যাঁ বন্ধু, আজকে আমি আসার সময় জোহরের নামাজের পরে আমার বন্ধু আল্লামা জসিমউদ্দিন মুজাহিদি সাহেবের আব্বার জানাজার নামাজ পড়াইছি, জানাজার নামাজে ছিলাম, মিলাদ পড়াইলাম, দোয়া করলাম, দেখে আসছি বাবারে হারাইয়া সন্তান কেমনে কান্দি। আমিও তো আমার বাবার ছয় বছর আগে হারাইছি, আমি কেমনে কান্দি আর কেমনে থাকি আমারটা আমি বুঝি। আজকে আমি জানাজার মাঠে বলছি, ও মুসল্লিরা গো, নামাজ পড়বা যাইবা গা, কিন্তু তোমার বাপ মা যদি থাকে মনে করবা মক্কা মদিনা আছি, আর বাপ মা যদি না থাকে তোমার মতো এতিম আর কেউ নাই। আমি জানি বাবা হারা ব্যথা কত। এখন বাড়িতে গেলে ঘরের খাট আছে কিন্তু বাপটা নাই। আমার বাড়িতে গেলে, অনেকের বাড়িতে গেলে দেখবা মা পানের বাটা আছে কিন্তু মা দুনিয়াতে নাই। ও আব্বা, কোরআনের মাহফিল আইছেন, একটা কথা বইলা দিয়া যায়, জীবনে যদি জিরো থেকে হিরো হতে চান, মা বাপের কদমে দুইটা ঠোঁট লাগাইয়া দেন, বাপ মার দোয়া আপনার জীবনের সিলেবাস বাড়াইয়া নেন। আমি আমার বাবার হারিলাম, এই জন্য আমি বুঝি আমার বাপ মা কত আমার নিঃস্বার্থে ভালোবাসে, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ভবে যার তুলনা নাই, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ভবে যার তুলনা নাই, সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সাধ হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। মা তোরা মন কইর যতন, মা তোরা মন কইর যতন, মা অমূল্য ধন এই জগতে।